বাপু মা বলে ডাক রে, আমি অত ভাগি মা হয়ে গেলাম।
মাওবাদীদের পেতে রাখা আইইডি বিস্ফোরণে প্রাণ গেল বাংলার এক জওয়ানের, জখম আরও এক। মৃত সিআরপিএফ এর সাব ইন্সপেক্টর সুনীল কুমার মণ্ডলের বাড়ি পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড় থানা এলাকায়। জখম হেড কনস্টেবল পার্থপ্রতিম দে বাঁকুড়া শহরের রাজগ্রামের বাসিন্দা। রবিবার জওয়ান সুনীলের দেহ এসে পৌঁছয় পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড় থানার অন্তর্গত গাচুপড়া গ্রামের বাড়িতে। কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার, শোকস্তব্ধ গোটা গ্রাম। গানসালুট দিয়ে এসে শ্রদ্ধা জানানো হয় তাকে। পরিবারে রয়েছেন স্ত্রী, তিন ছেলে এবং এক মেয়ে। অন্যদিকে আহত পার্থ রাঁচির হাসপাতালে চিকিৎসাধীন। উল্লেখ্য, শনিবার ঝাড়খণ্ডের ছোট নাগরা থানার বনগ্রাম মারাংপেঙ্গা এলাকায় মাওবাদীদের খোঁজে তল্লাশি চালাচ্ছিল সিআরপিএফ এর একটা বাহিনী। তল্লাশির সময় বেলা আড়াইটে থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মারাংপেঙ্গা জঙ্গলে বিস্ফোরণ হয়। গুরুতর জখম হন সিআরপিএফ এর কয়েকজন জওয়ান। হেলিকপ্টারে করে তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রাঁচির হাসপাতালে। সেখানেই চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয় সিআরপিএফ এর সাব ইন্সপেক্টর সুনীলের। Bureau report, Janomot Bangla news.